এই সোয়াদ, খিলগাঁওতে নাকি এই খাবারের দাম নাকি 2000 টাকা সোয়াদ? হ্যাঁ,
আরে না বেটা, এত খাওয়ান মাত্র 999 টাকায় দিতেছে।
999 টাকায় এত খাবার। ভাই আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন?
হ বেটা চল চল,
খিলগাঁওতে D Restro Restaurant. আর আসেন তো ভিতরে যাই।
তোর একটা চাইনিজ প্ল্যাটার দেখাবো এখন দেখি।
999 টাকায় বেচতেছে এত খাবার। এই
আরে এটা বাদ দে, এই যে এখানে দেখতেছিস কত কিছু, এটার দাম জানোস কয় টাকা?
সোয়াদ, এই খাবারটা আমাদের পক্ষে খাওয়া সম্ভব না সোয়াদ, অনেক দাম হবে মনে হয়। আচ্ছা ভাই, এই খাবারগুলোর দাম দেখে মনে হচ্ছে চাইনিজ খাবার ভাই, তো 5000 টাকা হওয়ার কথা ভাই, এটার দাম আসলে কত ভাই?
1350 টাকা এটা।
1350 টাকা এইটা?
জি স্যার।
এই মিয়া মজা লইতেছেন আপনি? এটা 1350 টাকা কেমনে?
এই মিয়া ফাউ কথা কোন কি লিগা ভাই, সত্যি 1350 টাকা?
জি স্যার, 1350 টাকা মজা নিচ্ছি স্যার।
ভাই আমার মনে হয় এটা মরা মুরগি, এই যে এটা মরা মুরগি শিওর।
ভাইরে ভাই, এত খাবারের দাম মাত্র 1350 টাকা। ভাই এটা কি মরা মুরগি নাকি ভাই?
না স্যার, এটা মরা মুরগি না, আমি নিজের হাতে বাজার করি। কেউ যদি প্রমাণ করতে পারে এটা মরা মুরগি, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
চিন্তা করছেন ভাই, উনি নিজের হাতে বাজার করে নিয়ে আসে। এই যে মুরগিটা এখানে 4 পিস, বড় বড় পিসগুলো দেখো না, হ্যাঁ একটার দামই তো 100 টাকা হওয়া উচিত ছিল।
অস্থির ভাই।
ঠিক আছে, আপনারা এখানে চাইনিজ খেতে পারবেন মাত্র 1350 টাকায়, চিন্তা করা যায়। এ রাজু ভাই ভালো আছেন?
আসি ভাই।
এত কম দামে খাবার কোনদিন দেখছেন ভাই?
মানে যেটা হইছে যে ওনারা একটু ব্যাকওয়ার্ড জোনে পড়ে গেছে, বুঝছেন তো?
হুম হুম হুম
ব্যাকওয়ার্ড জোনের মধ্যে যেটা হইছে যে ওনারা কিন্তু একটা ভালো বাজেট প্রাইসে রাখছে খাবার টাবার, বুঝছেন?
হুম কঠিন বাজেট ভাই। এই যে
এটা কি রে ভাই, খুলতো এটা, উফ অস্থির।
কর্নডগ, এটা তো আমরা মিরপুরে খেয়ে অভ্যস্ত, ঠান্ডা হয়ে গেছে তো। এই দেখো কর্নডগ, এই চারটার দামই তো ভাই 1000 টাকা হওয়া উচিত ছিল। এখানে তার সাথে আছে কি নাচোস, তারপরে হচ্ছে 4টা মিট বক্স। মানে আপনারা যদি ফুল ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন ভাই, তাহলে কি পরিমাণ খাওয়া দাওয়াটা হবে। আমি বেশি অবাক হইলাম যে চাইনিজ খাবার ওনারা চারজনের প্ল্যাটার মাত্র 1350 টাকায় দিচ্ছে, আবার স্যুপও আছে। হ্যাঁ ভাই, এটা ঠিকানাটা কই আপনারা জানেন? ঠিকানাটা হচ্ছে খিলগাঁও তালতলা মোড়টা পার হবেন, তারপরে দেখবেন একটা ইনফিনিটি শোরুম আছে, তারপরে ওখান থেকে কি ভাই ডান দিকে
ওইখান থেকে ডানে ঢুকবে, ডানে ঢুকে হচ্ছে কি আবার বায়ে মোড় নিলেই মসজিদের।
নুরবাগ মসজিদের অপোজিটে। ভাই এত কথা দরকার নাই, গুগল ম্যাপে সুন্দর মতো এটা ঠিকানা আছে, আপনারা সার্চ দিবেন, সার্চ দিয়ে আপনার এলাকা থেকে কিন্তু এটা ঠিকানা দেখাবে। এবার আমি খাবো কি কর্নডগ, বিসমিল্লাহ। কুচি কুচি করে সসেজও দেওয়া হয়েছে, নাচোস দেওয়া হয়েছে, অনেক হেভি।
নাচসটা কিন্তু অনেক হেভি দেখছো
আবার মিট বক্স আছে, মাংসের বাটি।
ভাই, চারজন মানে পেট পূর্তি খাইতে পারবে এটা।
হ্যাঁ না, এখানে খাবার দাবারের দাম অনেক কম এবং রেস্টুরেন্টটা কিন্তু খুবই ডিসেন্ট, সিমসাম, ছোটোর মধ্যে সুন্দর। হ্যাঁ, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে।
এটা ঢাল তো, এটা মিট বক্সে আসলে কি দিছে দেখতে হবো।
মাংসের বাটি, ভিতরে কিন্তু চিকেন ফ্রাইও আছে।
কি রে চিকেন বলও দিয়ে দিয়ে দিচ্ছে
আচ্ছা, আমরা না অন্যান্য জায়গায় খাইতাম যে একটা মিট বক্সের দামই 600 টাকা, হ্যাঁ
ভাই, এখানে কতটি মিট বক্স দিছে।
999 টাকায় খাই। তোমারে দিতে বলছি কাটা চামচ, তুমি দিছো ইয়া চামচ, মাল কম আছে।
এটা দে খা বেটা মাল।
বিসমিল্লাহ ভাই।
খান না, এখানে যেটা আমি দেখলাম, হ্যাঁ, যে এটা কিন্তু মোটামুটি স্টুডেন্টদের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি জায়গা।
আর না, অনেক সুন্দর না? এটা
খিলগাঁও সব স্টুডেন্ট এখানে চললে এখানে।
ওনারা বলতেছে চারজন, কিন্তু দেখেন যে পরিমাণ খাবার আছে 5-6 জন তো ইজিলি খাইতে পারবে ভাই।
খাইতে পারবে, এটা একটা ইস্যু। আর একটা হচ্ছে এই খাবারগুলা অন্য রেস্টুরেন্টে গেলে প্রাইসটা আরো বেশি আসবে, বাট ওরা একটা মানে প্রমোশনাল অফারে দিচ্ছে।
হ্যাঁ,
আমার কাছে মনে হচ্ছে এটা মানে খুবই বাজেট ফ্রেন্ডলি আর কি স্টুডেন্টদের জন্য।
এটা কিন্তু আপনারা যদি মেনুর থেকে ভাঙ্গা ভাঙ্গা কিনেন তাহলে আপনাদের পড়বে 1750 টাকা, কিন্তু একবারে কিনবেন মাত্র 999।
আপনারা অফারে খাবেন তাইলে চলো।
আমার কথা হচ্ছে কি, আমরা কি করি, ফ্রেন্ডদের নিয়ে আসি না, আমাদের মোটামুটি সন্ধ্যায় একটা স্ন্যাক্সের বাজেট থাকে 200-250 টাকা। চারজন ফ্রেন্ড আসলাম, 250 করে খরচ করলাম, 4 25-এ 100, মানে 1000 টাকা। 1000 টাকা চারজন ফ্রেন্ড ভরপুরকে চলে যেতে পারবে।
জনপ্রতি যদি 250 টাকা দেন তাহলে কিন্তু ড্রিঙ্কস সহ আপনারা কিন্তু এই জিনিসটা খাইতে পারতেছেন। ভাই এত কথা পরে আমার চোখ খালি যাচ্ছে চাইনিজ খাবারের দিকে। চাইনিজ খাবারের কই মুরগিটা দে ভাই, কঠিন মুরগি ভাই, এই মুরগিটা আমি তো 500 টাকা হওয়া উচিত ছিল ভাই।
খান খান, খায় টেস্ট করেন কেমন লাগছে দেখেন।
এই দেখো উপরে কিন্তু সুন্দর মতো কিন্তু মাল মশলা ছিটাই দেওয়া হয়েছে। হ্যাঁ, 4 পিস এখানে চিকেন আছে আর 4 বাটি স্যুপ আছে। আপনার এক স্যুপের যেই পরিমাণ, এখানে এক বাটি স্যুপ খাইলেই আপনার পেট ভরে যাবে ভাই, এতে কোনো সন্দেহ নেই ভাই। দেন তো তেনা কোন পেট ভরবে না।
থাই স্যুপ না এটা?
হ্যাঁ, 4টা স্যুপ আছে। তো যেটা বলতেছিলাম যে এই চাইনিজ খাবারটা দেখলে ভাই কান্না মাথা নষ্ট হবে। আবার যখন আপনি শুনবেন এটার দাম মাত্র মাত্র 1350 টাকা, এখানে চারজনের খাবার ওনারা ক্লেম করতেছে, কিন্তু আসলে ভাই এটা কয়জনের খাবার আপনারা দেখে বলেন ভাই। আপনার ফ্যামিলি 14 গোষ্ঠী নিয়ে আসলেও তো খাওয়াইবো না ভাই। হ্যাঁ,
না, আমার কাছে মনে হয় যারা আসলে খুব একটা বেশি ফুডি না, বা ফুডি হইলো মানে যদি খুব ভালো ফুডিও হয় তাও চারজন শেষ করতে কষ্ট হয়ে যাবে।
চারজন। আসলে আমি যেটা বলতেছিলাম একটু আগে যে স্যুপটা দেখেন, স্যুপের পরিমাণটা একবার দেখাও সোয়াদ তুমি।
অনেক ঘন, ঠিক একটা স্যুপ।
এবং উপরে কিন্তু অন্থন ভেঙে দেওয়া হয়েছে এখানে, আর এখানে অন্থন আলাদাও কিন্তু আছে চারজন, যেটা আপনারা এখানে ডুবাই ডুবাই খাবেন। হ্যাঁ, এত কথাবার্তা বললে সমস্যা, এটা ইয়া কামড় দিই, বিসমিল্লাহ।
আগে টেস্ট করেন। হ্যাঁ,
ও সেই ভাই,
ভাই বলছে কি জানেন, যদি মরামুড়ি কেউ প্রমাণ করতে পারে 1 লাখ টাকা জরিমানা দেওয়া হবে। উনি নিজের হাতে বাজার করে প্রতিদিন। তার মানে দেখছেন কনফিডেন্সটা কি। চিকেন ফ্রাইটা একটু লবণ লবণ আছে ভাই,
না খান না, আপনি খান, আপনি খান।
কামড় দেন না, আরে কামড় দেন না দাদা।
ওদের খাবারে আপনার একটা ফ্রেশনেস ব্যাপার আছে, বুঝছেন?
এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে অনেক। কঠিন, একটু ডুবাই ডুবাই স্যুপ খাওয়া যেতে পারে।
মানে একটা পিওর চাইনিজ পাইতেছেন আপনি এখানে, চাইনিজ ফ্লেভার।
হ্যাঁ,
আপনি ওই সিক্স সিজন মিক্স সিজনে আর যাইবেন না, মাত্র 1350 টাকা দিয়ে এখানে খাইবেন। সিক্স সিজনে গেলে কিন্তু 5000 টাকা বিল হবে।
সব কথার এক কথা হচ্ছে, যেগুলো একদম অরিজিনাল চাইনিজ রেস্টুরেন্ট নামে খ্যাত, ওইসব রেস্টুরেন্টে চাইনিজ খাবার বিক্রি করে ওনারা দাম কত রাখে যাদের অভিজ্ঞতা আছে আপনারা জানেন। কিন্তু এখানে আমরা অনেক কম দামে, জনপ্রতি ভাই কত পড়তেছে কম? 300।
মোটামুটি যদি হ্যাঁ 300 থেকে 350 টাকা প্ল্যান করে তাইলে একটা
5-6 জন ইজিলি আসতে পারবেন এখানে। সো চাইনিজ খাবারের টেস্টও কিন্তু এই D Restro রেস্টুরেন্টটা কিন্তু দিতেছে ভাই। সো কোনো প্যারাই নেই, আবার চাইনিজ ভেজিটেবলও দিয়ে দিছে এখানে। কম দামের মধ্যে যদি আপনারা কিছু খেতে চান তাহলে অবশ্যই কি
আরে বেটা খারাই মারলা দেখ এই জিনিসটা কি, ও হ্যাঁ চিলি চিকেন।
মুরগিও আছে এখানে, 4 পিস মুরগি, চিলি চিকেনও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, চিকেন মাসালা টাইপ এটা। সো চাইনিজে গেলে আমরা সাধারণত যা খাই এখানে তাই আছে। যেটা বলতেছিলাম যে কম দামে প্রিমিয়াম ফ্রেশ খাবার খেতে হলে অবশ্যই খিলগাঁও এই D Restro রেস্টুরেন্টে কিন্তু আসতে হবে। ভাই কথা অনেক বলে ফেলছি, আপনাকে ক্ষুধার্ত অবস্থায় এতক্ষণ রাখছি।
আমার কাছে যেটা মনে হয়েছে, ওরা পুরো একটা চাইনিজ কম্বো করছে, which মানে এটার মধ্যে আপনি রাইস পাচ্ছেন, মানে মোটামুটি চাইনিজের প্রত্যেকটা আইটেম ওরা টাচ করছে, যেটা আসলে গুড আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ এটাই
এবং 4-5 জন ফ্রেন্ড মিলে আসলে এটা অনায়াসে কাভার আপ করে ফেলতে হবে।
এটাই হ্যাঁ, ইজি ইজি, অস্থির কঠিন। ভাই আমি দুঃখিত আপনাকে এতক্ষণ ক্ষুধার্ত অবস্থায় বসিয়ে রাখছি, বক বক করতেছি।
আরে রাখেন।
আমরা এখন খাই ভাই, আজকের মতো বিদায়। আর পেজ তো উপরে আছেই, আপনারা দেখে চলে আসেন চাইনিজ প্লেটার এনজয় করতে। আজকের মতো বিদায়।